মাম্পি লাইফস্টাইলে সকলকে স্বাগত।
তো দেখো রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরেছি, কালকেও এই এরকম ধরনেরই শাড়ি পরেছিলাম, মানে নীল ধরনেরই। আচ্ছা, তো আজকে দেখো এইরকম সেজেছি। আর এই যে এই গয়নাগুলো পরেছি, এই মঙ্গলসূত্রটা আর এই হারটা। এই হারটা আমার বাড়ি মানে আমার মা বাবা আমার ছেলেকে দিয়েছিল, তো এমন ডিজাইনটা দিয়েছিল যে আমিও পরতে পারি যাতে, তো সেই কারণে। তো ও তো ওকে তো বাচ্চা পরানো যায় না এখন, তো এখন আমি পরি মাঝে সাঝে, মাঝে সাঝে বলতে এইরকম অকেশনেই টুকটাক পরি। আমার আর একটা আছে মোটাটা পরিনি আর। তো চলো এই যে একটু মোটামুটি সেজেছি, রাতে আর একটু ভালো করে সাজবো। এখন মুখে আর কিছু সেরকম ইয়ে করিনি, লিপস্টিক দিয়েছি আর একটা কোল্ড ক্রিম মেখেছি, আর চোখটা একটুখানি হালকা দিলাম। আর চোখটা কালি কালি হয়ে যাবে বলে বেশি কিছু দিতে চাইনি, কিন্তু কালকে সাজিনি, চোখটা কেমন যেন একটা লাগছিলো, আর সবাই সাজুগুজু করেছে। আর এটা সোনার নয় এমনি। আর এই যে ওইটা কালকে দিদিভাই দিয়ে গেছে এই পলাটা, এগুলি পরেছি। আসলে শাঁখা পলাটা না খুলতে, মানে পলাটা তো তবুও চেঞ্জ করেছি, কিন্তু শাঁখাটা খুলতে এত ছোট, মানে ছোটোই কিনেছি, ভেবেছি বারবার খোলা ফালা করবো না, তো এমন পজিশন পরে খুলতে হয়, কিন্তু আর খুললাম না, খুললে পরতে খুব কষ্ট হয়ে যায়, বিশেষ করে ডান হাতটা। তো এই যে আমার ছেলেকে এইরকম করে আপাতত কটসুল পরিয়েছি, আর রাতে ভালো ইয়ে করছি, কিছু পরাবো সোয়েটার মোয়েটার, ওকে আর কি সাজাবো এখন। তো চলো যাই, খিদেও পেয়ে গেছে না তো, আর ছেলেটারও খিদে পেয়ে গেছে। চলো।
তুমি খেয়ে নাও না। খেয়েছি, আরেকবার খাবো? বলো না আর খেতে, আর খাবো না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেতে খেতে ভিডিও করতে ভুলে গেছি। আসলে ওকে খাওয়াতে হচ্ছিলো। আর যাই হোক, এবার চলে এসেছি আবারও সেই ছাদে ফুল গাছে ভরা। তো এসছি হচ্ছে কারণ আজকে রাতে একটু মাথায় ফুল লাগাবো, তো এত সুন্দর ফুলগুলো ভাবছি দুটো নিয়ে যাব, যেটা মাথায় লাগানো যাবে। দেখি তো গোলাপি আছে তো শাড়িটায়, তো গোলাপি ধরনেরই কিছু নেব ভাবছি। দেখো তো এই গোলাপিগুলো নেওয়া, হ্যাঁ হুম
এই হলুদটা যে ইয়ে নয়, মানে হলুদটা একটা।
অনেক সুন্দর, কিন্তু আমার কালারের সাথে ম্যাচ করবে না, এটা তবুও ম্যাচ করে যাবে, ওই জন্য নিলাম না। হলুদটা খুব সুন্দর, হলুদটা।
এই লঙ্কাগুলো গাছে ধরেছিল অনেকগুলো, আর মাইমারা ঝাল খায় না, শুধু শখে লাগিয়েছে, তাই আমিও নিয়ে চলে এলাম, অনেকগুলো পেকে গেছে বলে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সেজে নিয়েছি। দেখো ওই বাড়ি থেকে যে ফুলগুলো এনেছিলাম, মোটামুটি কীভাবে করেছি যে বুঝতে পারছি না, সবাই সব কটা ফুলই লাগিয়েছি আর কি, জানি না কীরকম লাগছে, তোমরাই বলো। আর এই দেখো নিজে নিজে শাড়ি পরেছি, মানে নিজে নিজে শাড়ি পরাটা আমার কাছে যথেষ্ট চ্যালেঞ্জের একটা ব্যাপার। আমি একদম শাড়ি পরাতে আনাড়ি, তো চেষ্টা করি এই আর কি। মানে সমস্যা হয় বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলেই, আমি একদম নিজে নিজে ভালো করে শাড়ি পরতে পারি না, ঠিক আছে, যেটা পারি না তো পারি না। তো পরেছি, কেমন হয়েছে সাজগোজ বলো তোমরা। আর অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধ্যা লগ্নে নাকি বিয়ে, তো জানি না কখন কি যাবো, আমার জন্য একটু দেরিটা হয়েছে। আর যা বলতে পারছিলাম, এত সুন্দর সেজেছি কিন্তু এতটা ঠান্ডা না যে আমাদের সোয়েটার চাদর সবই নিতে হবে, ঠিক আছে, তো কিছু করার নেই, সোয়েটার টোয়েটার নিতে হবে। ভালো লাগছে না, দেখি কি হয়, চলো যাই ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফোনটা উল্টে গেল। চ, হ্যাঁ আইসক্রিম, দাঁড়াও দাঁড়াও।
তুই সামনে তাকা, বেশি ঝুঁকবি না যাতে নাকে পড়ে, বেশি বেশি মাথা নিচু করবি না। আমার পড়েনি।
ও করে নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে দে, ও সেট হবে না, ও লুজ করবে। আমাদের না তাকিয়ে পড়া, না তাকিয়ে পড়া।
ওটা খুলে দেওয়া যায়?
না না, কেন খুলবে? ওটা উপর দিয়ে ঢেকে দেবে। নিয়মটা করে নিই, তারপর তো খুলবে সবাই।
তো বাড়ি চলে এসেছি, আর এখনও ওর বাবা আর ঠামাই আসেনি, ওরা খাচ্ছিল বসে। আর আমি যেহেতু মাইমাদের সাথে বসেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। আমি আর সোনু ওদের সাথে হেঁটে হেঁটে চলে এসেছি, একটুখানি রাস্তা তো। আর এসে তাড়াতাড়ি করে জামা টামা ছাড়বো।
আমার তো পা আমার তো পা ব্যথা হয়ে গেছে। আমি তো ওই আমি তো ওদের সঙ্গে এলাম বলে ওই আমার আমার তো পা ব্যথা হয়ে গেছে।
ও চলো তুমি এবার ঘুমোবে। চলো এবার একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমোবো।
আমি আর ঘুমোবো না।
হ্যাঁ রাত জাগবে, পাহারা দেবে, পাহারা। ও পাহারাদার।
আমি না, বাবা যতক্ষণ না আসবে আমি ততক্ষণ ঘুমোবো না।
হুম
বাবাই আমি হালকা
চলো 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 চলো।
এতক্ষণ মনে হয় বাবাই এলো।
তো ভিডিওটা আর বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল বাটনটা টিপে দেবে। তো চলো আজকের মতন টাটা।